সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণ গুড়া মসলা স্বাদের ইফতার। আমাদের এই আয়োজন হচ্ছে রামাদান মাস জুড়ে আপনাদের সঙ্গে থাকছে অনেক এক্সক্লুসিভ রেসিপিস এবং সাথে থাকছে ট্রিক্স অ্যান্ড টিপস। আর আমাদের প্রতিটি পর্বেই একজন অতিথি থাকবেন। আমরা আমাদের আজকের অতিথিকে ডেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপা আপনি?
এই তো ভালো।
আমরা আপনাকে পেয়ে আসলে অনেক আনন্দিত। আমাদের এই প্রাণ গুড়া মসলা স্বাদের যে ইফতার যে আয়োজন আমরা করেছি আমাদের কিচেন থেকে, আমরা চাই যে আপনার অনেক কিছু আমাদের দর্শকরা আজকে শুনবে আপনার কাছ থেকে, আপনার সঙ্গীত জীবনের অনেক গল্প আমরা শুনবো।
অবশ্যই।
আমরা বসি আপা, তারপর আমরা কথা বলি।
হ্যাঁ, হ্যাঁ, শিওর শিওর।
আসেন, বসেন প্লিজ। আপা অনেক ধন্যবাদ আপনি এসেছেন আমাদের এই কিচেনে। আমাদের প্রাণের স্পাইসি দিয়ে যে স্পেশাল কিছু রেসিপি আমরা আমাদের দর্শকদের জন্য পুরো রামাদান মাস জুড়ে রেখেছি, আপনাকে পেয়ে আমরা আসলে অনেক আনন্দিত। আপা আপনার এই সঙ্গীত জীবনের এত বড় একটা জার্নি, আপনি কিছু বলবেন?
আমাদের পুরো পরিবারই তো সঙ্গীতের মধ্যেই আমাদের বেড়ে ওঠা, এবং এখন সঙ্গীত অঙ্গনের যেখানেই যাই না কেন, মানে এতদিন যাত্রাপথে সবাইকে মনে হয় কি পরিবারের এক একজন সদস্য।
সদস্য
আর এখন রান্নার এই মানে ড্যানিয়েলের সাথে বসে আছি, আমার তো মনে হচ্ছে এখন নতুন কিছু শিখবো।
শিখব। আপনার জন্য স্পেশাল ডিশ বানাবো। আপনি কি কি খেতে পছন্দ হয় আপা বলেন?
আমার তো আসলে সবই ভালো লাগে, বিশেষ করে আমার ফিশ অনেক প্রিয়, অনেক পছন্দ।
পছন্দ। তাহলে আপনার জন্য একটা ফিশ আইটেমই আজকে বানাবো আমাদের এই কিচেন থেকে স্পেশাল করে।
তাই? আচ্ছা, বাহ,
আর আসলে আমরা আসি এখন হচ্ছে প্রাণ গুড়া মশলার যে কুকিং যে শোটা আমরা এই রামাদানে দিচ্ছি, এখানে আমরা রেডি মিক্স অনেক স্পাইসেসগুলোকে ইউজ করছি যেন মানুষের জীবনটা আরও বেশি ইজি হয়, যেন রেডি মিক্স মশলা দিয়ে তারা মিট বা প্রোটিন এবং ভেজিটেবলকে অ্যাড করে খুব সুন্দর করে রান্না করতে পারে।
আচ্ছা, ইজি হয়, সুন্দর করে একটা ফ্লেভারটা অনেক ভালো।
হ্যাঁ, আর আপনার জন্য আজকে ঠিক এই মশলা থেকে চুজ করে একটা স্পাইসি ক্যাশোনাট সালাদ বানাবো, যেটা প্রন দিয়ে তৈরি হবে।
ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
চলেন আমরা কিচেনে চলে যাই আপা। আসেন আসেন।
আমার কিন্তু প্রাণের মশলা খুব প্রিয়।
হ্যাঁ, আর এই মশলাটা আসলে আপা কি খুব পিউরিফাইড, যেমন হ্যান্ড টাচ খুবই কম, যে মশলা প্যাকেটজাত জিনিস ছাড়া হ্যান্ড টাচ নাই বলে চলে, এয়ার ড্রাই, সান ড্রাই, এরপরে হচ্ছে ড্রায়ার মেশিনের মাধ্যমে, দেন ক্র্যাশ, দেন প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমরা একদম ফ্রেশ জিনিসটা আমাদের কাছে পাচ্ছি এবং খাবার রান্না করে কালার অনেক সুন্দর হয়।
একদমই, একদম। হ্যাঁ হ্যাঁ,
সো আপা আমরা বানাবো হচ্ছে spicy prawn cashew nut সালাদ।
ওয়াও, ইস, আমার আম্মার যা প্রিয়, খুব পছন্দ।
আমরা এখানে এই চিলি পাউডারটাকে ইউজ করবো সালাদটা না, এবং এটা কিন্তু চিকেন দিয়েও করা যায়, এটা বিফ দিয়েও করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
This is so tasty one. আর আমরা আমাদের দর্শকদের জন্য আমরা দেখে আসি চট করে যে আমাদের এই প্রন ক্যাশোনাট সালাদ বানাতে কী কী উপকরণ লাগছে।
প্রন ক্যাশুনাট সালাদ তৈরি করতে যা যা উপকরণ লাগছে: প্রন, লাল হলুদ সবুজ ক্যাপসিকাম, শসা, টমেটো, প্রাণ লাল মরিচের গুঁড়া, tomato sauce, chilli sauce, soya sauce, mustard paste, সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, মাখন, চিনি, লবণ, লেটুস পাতা, লেবু এবং ক্যাশুনাট।
উপকরণগুলো দেখে নিলাম। আর আমরা এখন এই প্রন ক্যাশোনাট সালাদের জন্য যে প্রিপারেশন মেথডটা পাই আমি ওয়ান বাই ওয়ান করব। ঠিক আপনি যখন গান গান সারগামের একটার পর একটা না, ওই চর্চা, তারপরে একটা সুর, সো এই রান্নার মধ্যে কিন্তু এটা একটা জিনিস আগে একটা একটু পরে।
একটা একটা
সো আমরা প্রথমে মেরিনেশন করে নেব, কারণ চিংড়ি মাছ বা প্রন আমরা যদি ম্যারিনেট না করি তাহলে সেটার প্রপার টেস্ট আমাদের কাছে আসে না।
আসবে না।
আর মাস্ট বি ফিশের ক্ষেত্রে হচ্ছে লেমন একদম ম্যান্ডেটরি। আমরা প্রন, হ্যাঁ প্রন বা যে কোনো সি ফিশ যখন খাবো, রিভার ফিশ এতটা জরুরি হয় না, কারণ সুইট ওয়াটার ফিশগুলো না আমাদের আসলে আমরা অভ্যস্ত খেতে খেতে, হিলসার একটা আলাদা ফ্লেভার, রুইয়ের একটা আলাদা ফ্লেভার, বাট সি ফিশের হ্যাঁ খুব স্ট্রং ফ্লেভার হয়।
ও তাই না? বাহ! হুম। হ্যাঁ, কিন্তু সি ফিশ একটু লেবু দিলে একটু।
সেই জন্য ওটাকে একটু বিট করার জন্য হ্যাঁ লেবু দিলে খুব ভালো হয়, আর একটু সাওয়ার টেস্টও আসে, ভালো লাগে। সো আমরা এখন দিয়ে দিব হচ্ছে আপনার সল্ট, আর এটাকে আমরা যেহেতু স্পাইসি করছি, black pepper and white pepper sprinkle,
ওকে। আচ্ছা
আর এর সাথে এটাকে হট অ্যান্ড স্পাইসি করার জন্য আমরা ইউজ করবো হচ্ছে প্রাণের চিলি পাউডার।
আচ্ছা।
এটা হচ্ছে প্রাণের চিলি পাউডার, যার কালারটা হচ্ছে টকটকে লাল।
ওয়াও, খুবই সুন্দর একদম।
হ্যাঁ, আমরা এটাকে ইউজ করছি ফর the spicy. আমরা এখানে হাফ টিস্পুনের মতো দিয়ে দিব জাস্ট ফর the spicy.
আচ্ছা, ওকে।
এখন এটাকে আমরা স্পুন দিয়ে মিক্স করব নাইসলি। আমরা বার্নারটা জ্বালিয়ে নিচ্ছি, আর বার্নার জ্বালিয়ে আমরা এটাকে সতে করে নিতে হবে। আগে যদি কুক না করি তাহলে হবে না। চিংড়ি মাছ হচ্ছে আমরা যদি জাস্ট
হুম, এত মজা চিংড়ি মাছ,
2 মিনিটস কুকিং একদম is done.
একদম easy, easy life, easy cooking, easy
হ্যাঁ, easy। আর হ্যাঁ, আর 100 জনকে যদি আবার জিজ্ঞেস করি কোন মাছটা সবচেয়ে বেশি পছন্দ, চিংড়ি মাছ।
চিংড়ি।
কাটা নাই, ধরবে শুধু খেয়ে ফেলবে।
একদম একদম।
সো এই জন্যই হচ্ছে এটা সবার জন্য ফেমাস একটা ফিশ।
হ্যাঁ
সো আমরা এটাকে ম্যারিনেশন করেছি নাইসলি, আর আমাদের অয়েলটাকে আমরা হিট করে নিলাম।
হ্যাঁ,
এখন আমরা প্রনটাকে ছেড়ে দেবো এবং এটা স্লো কুকিংয়ে আস্তে আস্তে কুক হবে, তাহলে এটা সফট থাকবে।
হবে সফট।
হ্যাঁ, এবং যেহেতু আমরা এটা সালাদ বানাবো, আমরা দিয়ে দিব হচ্ছে little bit of soft butter, just অল্প একটু সফট বাটার দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো।
হুম, সল্ট বাটারটা
হ্যাঁ হ্যাঁ, আর সবসময় বাটার ইউজ করতে হয় তেল দিয়ে, তারপরে যদি হট প্যানে আমরা বাটার দিয়ে দিই, বাটার পুরো কালো হয়ে যায়, আর তখন পুরো খাবারটা দেখতে সুন্দর হবে না।
তারপরে তাহলে তো দেখতে একদম দেখতে আসলে রান্নার সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কালার আর ওটার মানে পরিবেশনটা।
হ্যাঁ, এই জন্য তেলের আমরা একটা সাহায্য নিয়ে থাকি পরিবেশনাটা। অবশ্যই অবশ্যই। আবার তো এটা আস্তে আস্তে কুক হতে থাকুক, আমরা এদিকে আমাদের যে সালাদের জন্য যে প্রিপারেশনটা নেওয়া, আমরা একটা বোল নিয়ে নিচ্ছি আপনার সামনে।
আচ্ছা
আমরা নিয়ে নিব হচ্ছে টমেটো। আমরা এটাকে সিডলেস করে ফেলবো।
আচ্ছা,
সিডলেস করার জন্য আমাদেরকে এভাবে কাটতে হবে।
হ্যাঁ, ও ওকে, তাহলে পানি ছেড়ে দিবে, রাইট।
জাস্ট আমরা মিটটা নিব। আমরা সালাদে যদি আমরা এই সিডসটা নিয়ে নিই তাহলে পানি ছেড়ে দিবে, পানি ছেড়ে দিবে। আর যখন আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমাদের এই পোর্শনটা কিন্তু আমরা ওয়েস্টেজ করি না, এটা টমেটো জুসের জন্য চলে যায়।
হ্যাঁ, তারপরে ও
যখন আমরা welcome drinks হিসেবে দিই বা কোনো ককটেলের জন্য দিই, তখন আমাদের এটা চলে যায় ওখানে।
বাহ, দারুণ, মানে কোনো কিছুই ফেলা যায় না আসলে।
সো আমরা এখন সুন্দর করে, না না, নাথিং is wastage. আমরা বলি না যে ওয়েস্টেজ ম্যানেজমেন্ট, ওটা কিন্তু আসলে যে কি ফেলে দিচ্ছি সেটা না, ওয়েস্টেজ প্রোডাক্টকে দিয়ে আমরা কি কি ইউজ করছি, কি কি বানাচ্ছি।
হ্যাঁ,
ঠিক যেমন স্যুপ বানানোর জন্য আমাদের লাগে হচ্ছে চিকেনের বোন, ওটা দিয়ে আমরা চিকেনের স্টক করি, তারপর আমরা স্যুপ তৈরি করি, ঠিক সেরকম।
হুম,
তো আমরা জুলিয়ান করে টমেটো কেটে নিলাম।
বাহ!
নাইসলি। জুলিয়ান মানে হচ্ছে লম্বা লম্বা করে কাটা।
হ্যাঁ।
এরপর আমরা কিউকুম্বার নিয়ে নিব, এটাও সিডলেস।
হ্যাঁ।
আমরা আসলে গেস্টকে সিডস কখনোই দিই না।
আচ্ছা, ওটারও ইয়েটা,
হ্যাঁ হ্যাঁ, সিডসটাকে আমরা আউট করে নিলাম। আসলে কিন্তু মজাই কিন্তু সিডসটা। তো আমরা এটাকে জুলিয়ান কেটে নিচ্ছি।
ইস কি মজা করে, এটাও কিন্তু একটা আর্ট, আমাদের গানের মতোই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কাজ। আর আমরা অনিয়ন কেটে কেটে নিব স্লাইস, একদম পাতলা করে স্লাইস কাটবো।
হ্যাঁ।
এরপর হচ্ছে আমরা যেহেতু স্পাইসি করব সেহেতু আমরা চিলি দিব।
হ্যাঁ।
আমরা রেড চিলিটাকে নিয়ে নিচ্ছি, এটাকে বার্ডাই চিলি বলে আপা।
হ্যাঁ।
এটা হচ্ছে লাল রঙের যে থাই চিলি বলি না আমরা, ওটা মারাত্মক স্পাইসি হয় আর একটু সুইট অ্যান্ড স্পাইসি বলে না, একটু মিষ্টি স্পাইসি।
হ্যাঁ, হ্যাঁ। একটু ইয়ে করে কার্ভ করে কাটো না
একটু কার্ভ করে কাটলাম যেন ওই ভেজিটেবলের সাথে মানানসই হয়।
দেখতে।
এবং একটু গ্রিন চিলি নিয়ে নিব আমরা, এটা আমরা একটু কার্ভ করে কাটবো।
বাহ!
গ্রিন চিলিটা আমরা একটু লেস দিব কারণ এটা স্পাইসি বেশি। আর এর সাথে সাথে আমরা যেটা করবো সেটা হচ্ছে প্রনটাকে একটু উল্টে দিব।
হুম। হ্যাঁ।
সবগুলো কাজ একই সাথে করতে হবে আসলে।
সেই মানুষের জীবনে সবকিছু একসাথে করতে হয়,
হ্যাঁ, তো আমরা এটাকে উল্টে দিলাম। হ্যাঁ হ্যাঁ, কারণ আপনাকে রান্নার সময় হচ্ছে টাইমকে সেভ করতে হবে, কুকিং, মিক্সিং সব একসাথে। তো আমরা এখন যেটা করবো, হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা করবো এই ভেজিটেবলগুলোর সাথে আমরা সয়া সসকে অ্যাড করবো।
জীবন সহজ করতে হবে। আচ্ছা।
Soya sauce just 1 teaspoon, black পেপারকে sprinkle করবো।
okay. হুম।
এর সাথে আমরা রোস্ট করা যে ক্যাশুনাট, আর এই রোস্টটা আমরা চাইলে প্যানের মধ্যে অল্প তেলে করতে পারি বা ওভেনে দিয়ে করে নিতে পারি।
ও,
মানে ক্যাশুনাট হচ্ছে আদারওয়াইজ এটা টেস্টি লাগবে না, কাঁচা ফ্লেভার আসবে।
একটু একটু জাস্ট একটু রোস্টেড, মজা লাগবে না, কাঁচা কাঁচা মনে হবে।
হ্যাঁ, আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে ক্যাশুনাট।
ওকে।
এরপর আমরা দিয়ে দিব হচ্ছে মাস্টার্ড পেস্ট, যেটাকে আমরা বলি ফ্রেঞ্চ মাস্টার্ড পেস্ট, সরিষার যে বাটা হয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বাট আমাদের দেশি সরিষা বাটা দেওয়া যাবে না, কারণ এটা তেতো হবে। আর আমরা নিয়ে নিব হচ্ছে স্পাইসি এগেন, আমরা যে প্রাণের যে আমরা বলি না যে লাল টকটকে মরিচের যে পাউডারটা, সেটা নিয়ে নিব।
তিতো হয়ে যাবে,
এবং এটা হচ্ছে আমরা জাস্ট হ্যাঁ স্পাইসির জন্য হাফ টিস্পুন আমরা এর ভিতরে দিয়ে দিব।
মজাও হবে অনেক। হুম।
আর আমরা চাইলে পরে স্পাইসিকে একটু অ্যাভয়েডও করতে পারি, কিন্তু আমরা বাঙালি হিসেবে আমরা স্পাইসিকে কখনোই অ্যাভয়েড করতে পারবো না। এটা আমাদের রোজার মাস আরও বেশি লাগবে।
অ্যাভয়েড করতে পারি না। আপনার রান্নার একটা মানে আমরা যখন দেখি যে একটা পরিমাণটা নিজের মতো করে, যে এইটাই এতখানি হতে হবে, এটা কিন্তু খুবই কাজ করতে করতে এক্স্যাক্টলি
হ্যাঁ, এটা ওই যে কাজ করতে করতে এটা চোখের একটা আন্দাজে চলে আসে। কারণ আমি যদি আপনার মেজারমেন্ট দিয়ে আপনাকে টেবিলে বসিয়ে খাবার অর্ডার করি, তাহলে আজকে বানাবো কালকে আপনাকে খেতে হবে এসে, কারণ পাল্লা দিয়ে মাপতে হবে, সবকিছু মেজারমেন্ট করতে হবে।
হিসাবটা হবে না। <chuckles> একদম, একদম, একদম।
সো এটা আস্তে আস্তে কাজ করতে করতে অনুমানে হয়ে যায়। সো আমরা দিয়ে দিব হচ্ছে চিলি সস।
আচ্ছা।
নর্মালি যে চিলি সস আমরা খেতে পারি, যেটা রেডি টু ইট, ওইটা।
হুম, হুম।
এর সাথে দিয়ে দেবো হচ্ছে টমেটো কেচাপ, এটা 1 টেবিল স্পুন দিয়ে দিব আমরা।
ওকে।
আর এর সাথে লিটিল বিট অফ সুগার আর স্পাইসির জন্য একটু চিলি ফ্লেক্স।
ওকে।
সো আমি বার্নারটা অফ করে দিয়েছি অলরেডি, কারণ আমার প্রনটা রেডি।
ওকে।
আমি একটা হ্যান্ড গ্লোভস নিয়ে নিব। আর খাবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রনের ফ্লেভার আর এগুলাকে আসলে ওই যে বলে না যে খাবারের লোভনীয়র জন্য ফ্লেভারটা আমার কাছে চলে আসছে, ঠিক ওরকম।
গন্ধটাও অনেক সুন্দর। হুম। একদম।
তো আমরা এটাকে নাইসলি মিক্স করে নিচ্ছি। এটা আসলে অনেক, আমরা যখন ক্যাশোনাট সালাদটাকে বানাই, কন্টিনেন্টাল স্টাইল আলাদা হয়, থাই স্টাইল আলাদা হয়, আমরা কিন্তু সম্পূর্ণ একটা ফিউশন বানাচ্ছি আজকে, hot and spicy with the Pran red chilli powder.
ওকে। hmm.
সো আমাদের এটা রেডি। আমরা যেটা করবো, আমরা একটা ডিপ প্লেট নিয়ে নিব এবং আমরা এখন লেটিউসটাকে দিব।
বাহ!
আর লেটুসটা হচ্ছে আমরা বেজ হিসেবে দিব।
আচ্ছা,
এবং লেটুসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা খুবই হেলদি আমাদের জন্য, আমরা সবাই সালাদের সাথে খেয়ে থাকি, বাট এটা কখনো আমরা নাইফ দিয়ে কাটবো না, এটা হচ্ছে হাত দিয়ে ছিঁড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে।
যখন এই নাইফ দিয়ে কাটবো এটা একটু পরেই কালো হয়ে যাবে।
ও তাই?
হ্যাঁ, একদম সাথে সাথে এটা কালো হয়ে যাবে এবং গেস্টের সামনে এটা খুব অড লাগবে দেখতে। এই জন্য হাত দিয়ে এটাকে সুন্দর করে ছিঁড়তে হবে।
আচ্ছা, ছিঁড়ে।
হাতই হচ্ছে লেটুসের জন্য নাইফ। আমরা ঠিক লেটুসটাকে বেজ হিসেবে দিলাম।
বাহ! হ্যাঁ,
রাফলি আপনি জাস্ট ছিঁড়ে দিয়ে দিবেন।
হুম,
This is the base.
Okay.
Hand গ্লাভসটা পরে নিচ্ছি আমি আবার। আমরা এখন প্রেজেন্টেশনে চলে যাচ্ছি।
হাতই কত সুন্দর না? হাত দিয়ে সবকিছু ভালো হয় আসলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খাবার আসলে আমরা বলি না পৃথিবীর সবাই কিন্তু কাঁটা চামচ ফোক দেখা, হ্যাঁ মাখিয়ে খায়, আর মজা হবে না।
বাঙালিরা যে হাত দিয়ে মজা করে খায়, সেটার মতো কি আর মজা হয় কিছু?
আর কিছু কিছু খাবার আছে আসলে যদি ফ্রাইড রাইস আর চিকেন চিলি আপনাকে দিয়ে হাত দিয়ে খাবেন ভালো লাগবে না, ওটার জন্য চামচ লাগবে।
ওটা আবার চামচ লাগবে।
আর যদি বাংলাদেশি খাবার আপনাকে দেই তাহলে তো এটা মনে হবে যে আমি পোস্টমর্টম করতে এসেছি অলমোস্ট।
হ্যাঁ। <laughs>
আমরা এটাকে বসিয়ে দিলাম সুন্দর করে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে সবসময় যে প্রোটিনটা থাকে না সেটা ভিজিবল করতে হয় খাবার পরিবেশন করার সময়।
আচ্ছা,
এটা খাবার পরিবেশন একটা টেকনিক, এটা গেস্ট দেখলে খুবই পছন্দ করে। সো আমরা এখন প্রনটাকে নিয়ে নেবো, যে প্রনটা আমরা রেডি করছিলাম আমরা শুধু উপর থেকে বসিয়ে দিব।
হ্যাঁ,
এটা হচ্ছে টেকনিক যে আমরা ভিজিবল রাখবো।
এটা হচ্ছে একটা টেকনিক।
আসলে সবসময় প্রন সালাদের প্রনটাকে আমাদের ভিজিবল রাখতে হবে। সব দিক দিয়ে আমরা বসিয়ে দিলাম। This is done.
বাহ!
আমরা এটাকে একটু সরিয়ে রাখি সামনে, কারণ আমরা একটু প্রেজেন্টেশন করবো, এর ভিতরে গ্রিন টাচ করবো।
হুম,
সে স্মল লাইম, আমরা বলি ছোটো লেমন যেটা, সেটা আমরা কেটে নেব স্মল স্লাইস।
হ্যাঁ, ওকে,
এমন পাতলা করে কাটবো কারণ অনেক গেস্ট আছে যারা লেমনের স্কিনকে অনেক পছন্দ করে।
হুম, আমিও করি,
হ্যাঁ, এবং খুব টেস্টি হয় কিন্তু যে কোনো খাবার সাথে একটু লেমন স্কিন থাকলে that aroma welcome.
খুবই Favourite আমার।
হ্যাঁ, সো আমরা এটা একটু পাশে নিয়ে নিচ্ছি এবং আমরা এটাকে রাফলি বসাবো।
আচ্ছা, বিউটিফুল। আমাদের গানের মতোই কিন্তু রান্না একটা দারুণ আর্ট, রিদম।
হ্যাঁ, একটা রিদম আসলে। হ্যাঁ, আমি একটু সামনে রাখছি। আমরা নিয়ে নিব হচ্ছে স্প্রিং অনিয়ন, যেটা আমরা বলি না পেঁয়াজ পাতা, যে for a wonderful green touch is done.
হ্যাঁ, ওকে। ও দারুণ।
এবং লাস্ট হচ্ছে আমরা একটু ব্ল্যাক পেপার স্প্রিঙ্কেল উপর দিয়ে দিব, কারণ যখনই ফুডটা আমাদের গেস্টের সামনে নিয়ে আমি দাঁড় করাবো সেই ফ্লেভারটা চলে আসবে এবং তার খাবারের প্রতি আগ্রহ বেড়ে যাবে।
হ্যাঁ, গন্ধটা, ও দারুণ।
প্রাণ গুড়া মসলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি। কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। ফিরে আসলাম বিরতির পর। The special dish prawn cashew nut salad, which is spicy one with the Pran red chilli powder.
wow,
So আমরা এখন টেবিলে চলে যাচ্ছি।
দারুণ। আহ, দারুণ গন্ধ।
রোজার সময় কিন্তু এটা খেলেও কিন্তু না অনেক হেলদি, অনেক আরাম, মানে কোনো তেলও নাই,
পেটও ভরে গেল। আরেকটা জিনিস কি আপা, আমরা যে তিন বেলায় খাই, আমরা যারা শেফ, আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা সবসময় দেখি যে গেস্টদের বিভিন্ন রকম হ্যাবিট থাকে। 3 টাইমসের ভিতরে 1 টাইম যদি সালাদকে অ্যাপ্লাই করা যায়, শরীর সবসময় হেলদি থাকবে, ভালো থাকবে।
ভালো থাকবে, একটু রেস্ট পাবে।
কেন? স্টমাক অ্যাটলিস্ট রেস্ট পাবে। হ্যাঁ, না হলে সকালে বিরিয়ানি, দুপুরে বিরিয়ানি, রাতে বিরিয়ানি, তাহলে তো স্টমাকের আর কোনো রেস্ট নেওয়ার জায়গা নেই।
সারাদিন খাওয়া ভাতের উপরে, ও মাই গড,
সো স্টমাককে রেস্ট দেওয়ার জন্য হচ্ছে এই টাইপের সালাদ, যেটা খুবই হেলদি।
রাইট,
এবং রামাদানে আমাদের দর্শক যারা আমাদেরকে দেখছেন তাদের জন্য it's a very good salad হতে পারে। এবং এটা কিন্তু বানাতে আমি আপনার সাথে কথা বলছিলাম এবং আমাদের সালাদ রেডি।
একদমই না, হয়ে গেল তো, কিছু সময় লাগলো না।
হ্যাঁ, এবং এটা আপনার জন্য, আমরা একটু পরেই টেস্ট করবো আপা এটা।
Thank you. হ্যাঁ,
আর আপা thank you very much, আপনি আমাদের শোতে আসছেন এবং আমাদেরকে আপনার মূল্যবান সময়টি দিয়েছেন। এবং প্রাণের পক্ষ থেকে আবার আপনার জন্য একটা spice basket,
ও thank you, thank you so much. এটা তো দারুণ দারুণ জিনিস আছে, খুবই ভালো লাগছে।
সব কিছু এখানে সমস্ত ready mix biryani masala, even কি আপনি বিফ কিনে নিয়ে আসবেন, this is শুধু এটা দিয়ে দিলে আপনাকে আর কোনো কিছু কষ্ট করতে হবে না, শুধু কুক করবেন স্লো হিটে এবং আপনার সুন্দর বিফ কষা রেডি হয়ে যাবে।
wow, এটা দিয়ে দিব না শুধু? Thank you, thank you.
আমি নিচে রেখে দিচ্ছি। আপা, আপনি আমাদের দর্শকদের জন্য কিছু বলবেন, তারা আপনার কাছ থেকে কিছু শুনতে যাচ্ছে।
এই তো রোজার মাস, এখন আমরা হেলদি খাবো, কারণ আমাদের একটা টেন্ডেন্সি থাকে যেটা থেকে আমরা কিন্তু অনেক পজিটিভ হয়েছি, যে আমরা নিজেরাও ভাবি যে এমন কিছু খাবো না যেটাতে আমাদের পরে পেটের কোনো সমস্যা হয়।
সমস্যা হবে।
তো এটা একটা দারুণ খাবার, আর সাথে যদি ভালো করে একটু পানিটা বেশি খাওয়া যায় তাহলে তো খুবই ভালো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আর একটা হলো যে আমরা আসলে সবাই মিলে ভালো থাকতে চাই, ভালো থাকতে চাই, ভালো গান করতে চাই, ভালো দেখতে চাই, সব ভালো খাবার খেতে চাই, এরকম হেলদি খাবার।
অবশ্যই অবশ্যই আপা, this is ভালো খাবার খেতে চাই, হেলদি খাবার খেতে চাই। তো thank you very much আপা আপনার সময়ের জন্য। আমি দর্শকদের থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি আপা। দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই এক্সক্লুসিভ কুকিং শোতে থাকার জন্য। প্রাণ যে স্পাইসেসগুলোকে আমাদের জন্য, আমাদের রান্নাকে সহজ করার জন্য আমাদের কাছে নিয়ে আসছে, that is very very good quality. আমরা প্রফেশনাল শেফরাও এটাকে ইউজ করে থাকি এবং অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং আপনার রান্নাকে সহজ করবে প্রাণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন। নেক্সট এপিসোডে আরও এক্সক্লুসিভ একটি রেসিপি এবং আমাদের নতুন অতিথিকে নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।